অ্যাক্সিডেন্ট করেছে গো ছেলেটা, ধরো ধরো ধরো।
পা ভেঙে গেল, উরে আল্লাহ, আমার পা ভেঙে গেল রে, উরে আল্লাহ, আমার পা ভেঙে গেল রে,
আরে আরে এখানে বসাও গো, এখানে বসাও গো। আরে গতি লেগে যায়, গতি লেগে যায় তোমার।
পায়ে লেগেছে, আমার পা ভেঙে গেল গো, আমার পা ভেঙে গেল গো,
আরে কার কি হইলো গো, কার কি হইলো গো? আরে কি হইলো গো, কি হইলো গো? আরে আমার বেটা গো, এক্ষুনি ভাত আনতে পাঠাইলাম বাড়িতে, আরে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। কোথায় লেগেছে গো, কোথায় লেগেছে, কোথায় লেগেছে?
এই পায়ে লেগেছে, পায়ে লেগেছে,
পায়ে লেগেছে। আরে ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো। এ কাজ কে করলো গো?
মোটর সাইকেল ওয়ালা ঢেপ মেরে দিল।
আরে মোটরসাইকেল ওয়ালা বেপদ ছেলে মেয়ে হলো দেখছো, মোটরসাইকেলে বসে বসে দেখছে, ও নেমে দেখিছে গো, দেখিছে। ধরো ধরো গো, ধরো গো, ধরো।
ধরো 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 ধরো। এই তুই এত স্পিডে লোকাল রাস্তায় গাড়ি চালাইছিস?
এই তুই কার কলার ধরছিস তুই জানিস আমি কে? আমি চেয়ারম্যানের ছেলে, তুই জানিস কার কলার ধরেছিস?
চেয়ারম্যান বেটা।
দেখবি তোকে আমি এক্ষুনি কি করতে পারি। চল হাত দে না, এই এখন নামতে দেখি এরা কি করতে পারে। এই তুই কার কলার ধরেছিস জানিস? আমি এই এলাকার চেয়ারম্যানের ছেলে। এবার থেকে যার কলার ধরবি বুঝে সুঝে কলারটা ধরবি।
এই তুই চেয়ারম্যানের ছেলে হয়েছিস তা কি হয়েছে রে? রাস্তাটা বলে এরকম ভাবে গাড়ি চালিয়ে মানুষজনকে খাম করবি নাকি?
এই ভাই গাড়ি চালাবো, যা পারবি তাই করবি। এই ওয়াসুর চাপ তো, তারপর দেখছি যা পারিস তাই করলিস।
যা বাস্তা করবে কত দেখলাম।
এখনকার ছেলে পেলে সব অত্যাচার।
আর কি হলো গো?
আরে আর বলো না, তোকে ছেলেটাকে ওরা অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে গেছে তো।
তো চেয়ারম্যানের বেটা?
হ্যাঁ ওই চেয়ারম্যানের বেটা বললো,
আরে যাহাই বদমাইশ গো, একবারে ডাম্পা ছেলে তো, যাহাই বদমাইশ ওয়াই করি বেড়ায় খালি।
হাই স্পিডে গাড়ি চালাইছিল জানো। তা কি করা যাবে, আর কোনো ব্যবস্থা তো নিতে হবে।
তো ওর বাপের কাছে যাও, ওই পাড়া বাড়ি দেখো, ওর বাপ ভালো লোক, ওর কাছে যাও।
চলো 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 সবাই চেয়ারম্যানের কাছে যাই।
চলো চলো, আরে যাই, চলো ধরো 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 ধরো।
আরে এটা সে চেয়ারম্যান সাহেব ভাইয়ের বাড়ি লাই, তা চলো কই দেখে আসে নাকি। আর চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নাকি? খেলো গো। আরে চেয়ারম্যান সাহেব বাড়িতে নাই?
চেয়ারম্যান সাহেব তো বাড়িতে নাই।
এখন কোথায় পাওয়া যাবে?
তোমার গোডাউনও পাওয়া যাবে।
গোডাউনটা কোথায়?
গোডাউনটা ওই সাইডে আছে তো।
ও ঠিক আছে।
ওইখানে যদি ঘুরে আসি।
আরে এই গোডাউনটাই হবে মনে হয় জানো, চলো কই দেখি এই গোডাউনটাই।
চলো দেখি।
আরে কেউ নাই নাকি রে? এরে এরে এদিকে আছে ঘুমাইছে তো। কই
হ্যাঁ, কে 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 কি হলো?
চেয়ারম্যান সাহেব নাই?
ভিতরে আছে, যাও।
চলো এসে দেখে আসি, চলো।
সালাম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের? এদিকে আসো।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা অভিযোগ নিয়ে এসেছি।
হ্যাঁ, কি অভিযোগ বলো তোমাদের?
চেয়ারম্যান সাহেব, আপনার ছেলে রাস্তায় বেপরোয়া হয়ে গাড়ি চালিয়ে আমার এই ভাইয়ের ব্যাটাকে অ্যাক্সিডেন্ট করে পা হাত পা ভেঙে দিয়েছে, এখন হাসপাতালে ভর্তি আছে। এর কিছু একটা বিহেভ করুন।
ছি ছি ছি, দেখেছো লালচাঁদ, আজকে আমার ব্যাটার নামে একটা রিপোর্ট। প্রতিদিন প্রতিদিন একটা দিন বাদ নাই যেই দিন ওর নামে একটা রিপোর্ট আসে না আমার কাছে। ওই ছেলে নিয়ে আমি যে কি মুশকিলে পড়েছি, আমাকে ওকে আজকে আসুক বাড়ি, একটা ব্যবস্থা করতেই হবে। তা হাগো বাপু, সে ছেলে এখন কেমন আছে, কোথায় আছে?
ব্যান্ড লাগাতে ভর্তি করে খেলাম হসপিটালে, পা ভেঙে গেছে, তো পায়ের চিকিৎসাটা করতে করতে হবে ভালো করে।
তাহলে এক কাজ করো, আমি এখন কিছু পয়সা তোমাকে দিচ্ছি, তুমি এখন চিকিৎসাটা চালাও, তারপরে তুমি পরে আমাকে এসে এই পয়সাটা ধরো, এই পয়সাটা দিয়ে এখন চিকিৎসাটা করাও, তারপরে সে আসুক হারামি বাড়ি আগে, তারপরে তার একটা বিল আমি করে দেবো। হ্যাঁ, তারপর যদি কিছু হয়, হ্যাঁ আমাকে এসে বলবা তোমাদের কোনো দরকার হলে, আমি তখন তা দেখে নেবো, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আসি তাইলে।
হ্যাঁ ঠিক আছে, যাও তোমরা। তো বন্ধুরা, এভাবেই বাপের ক্ষমতার অহংকারে আমাদের সমাজের অনেক ছেলে অপকর্ম করে বেড়াচ্ছে। সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করুন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।